নামাজ এমন একটা ইবাদত, মৃত্যু পর্যন্ত নামাজ কোনোদিন মাফ হবে না।
ইবাদত কোনোদিন মাফ হবে না।
যদি আপনার সেন্স থাকে, আপনি চূড়ান্ত অসুস্থ, এমন অসুস্থ হসপিটালের বেডে শুয়ে আপনার পায়খানা পেশাব বের হচ্ছে, আপনার পেশাবের ফুটা টপ টপ করে পড়তেছে, হসপিটালে এমন রোগী আছে না?
যদি আপনার সেন্স থাকে, অসুস্থ, এমন অসুস্থ, হসপিটালে পেশাব বের হচ্ছে, পেশাবের করে পড়তেছে,
ওই বেটা তো ওযু করলে এক মিনিটও রাখতে পারবে না, তাহলে সে নামাজ পড়বে কিভাবে?
রাখতে পারবে না,
শরিয়া বলে ওযুর দরকার নাই, বেটা তুই নামাজ পড়।
তুই নামাজ পড়,
নামাজ এমন একটা ইবাদত, মৃত্যু পর্যন্ত নামাজ মাফ হওয়ার কোনো সুযোগ আল্লাহ তাআলা দেয় নাই।
আল্লাহ তাআলা দেই নাই।
অথচ মুসাফির অবস্থায় যদি আপনি থাকেন তাহলে রোজা ভেঙে ফেলার অনুমতি আছে না নাই?
অথচ যদি আপনি থাকেন রোজা ভেঙে অনুমতি আছে না নাই?
অসুস্থ যদি থাকেন রোজা ভেঙে ফেলার অনুমতি আছে না নাই?
অনুমতি আছে না নাই?
যাকাত ফরজ হয় নাই দিবেন না, উল্টা খাইতে পারবেন।
ওটা খাইতে পারবে, ফরজ হয় নাই, যাওয়া লাগবে না।
হজ ফরজ হয় নাই, যাওয়া লাগবে না। কিন্তু নামাজ একটা মাত্র ইবাদত, মৃত্যু পর্যন্ত এটা মাফ হওয়ার কোনো সুযোগই নাই।
মাত্র ইবাদত, সুযোগই নাই।
আপনার ফাঁসি হয়ে যাবে আধা ঘন্টা পর, আসরের নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, আপনি দেখতেছেন ফাঁসির সময়টা আসরের একটু পর পরে মাগরিবের মুহূর্তে, ওই মুহূর্তে দাঁড়িয়েও আসরের নামাজ পড়তে হবে, এরপরে ফাঁসির দড়িতে যান।
আধা ঘন্টা পর চলে যাচ্ছে, আপনি দেখতেছেন ফাঁসির সময়টা আসরের মাগরিবের মুহূর্তে, আসরের নামাজ এরপরে ফাঁসির দড়িতে যান।
আপনি লঞ্চে করে কোথাও যাচ্ছেন, জাহাজে করে যাচ্ছেন, লঞ্চ ডুবে গেল, জাহাজ ডুবে গেল, আপনি বাঁচার জন্য সাঁতরাচ্ছেন, সামনে পেছনে ডানে বামে আপনার চোখ যত দূর যায় পানি ছাড়া কিছুই দেখতে পাচ্ছেন না।
কোথাও যাচ্ছেন, জাহাজ ডুবে গেল, সামনে পেছনে ডানে বামে যত দূর ছাড়া দেখতে পাচ্ছেন
আপনি সাঁতরাচ্ছেন, ভেসে আছেন, বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছেন।
আছে, বাঁচার চেষ্টা করছেন।
এমন সময় যদি দেখেন যে আসরের নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, মাগরিবের ওয়াক্ত চলে আসবে, ওই মুহূর্তে ইসলাম বলে সাঁতরানো অবস্থায় প্রয়োজনে চোখের ইশারার মাধ্যমে রুকু সেজদা করে তুমি তোমার জীবনের শেষ নামাজটা পড়ে ফেলো।
যদি দেখেন যে আসরের নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, চলে আসবে, ইসলাম বলে অবস্থায় চোখের ইশারার চেষ্টা করে নামাজটা পড়ে ফেলো।
তাহলে মৃত্যুর মুহূর্তেও যদি ইসলাম নামাজ মাফ না করে, আপনি সুস্থ সবল থাকার পরেও নামাজ ছেড়েছেন, মাফ পাবেন বলে মনে হয়?
না করে নামাজ ছেড়েছেন বলে
ইব্রাহিম আলাইহিস সালাম সাড়ে তিন হাজার বছর পূর্বে কাবার জমিনে দাঁড়িয়ে দোয়া করেছিল, আল্লাহ রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন।
পূর্বে ছিল আল্লাহ
সুবহানাল্লাহ। ইব্রাহিম বলে, আল্লাহ, আমি হয়তো ইতিহাসে প্রথম এমন এক ব্যক্তি যে তার কলিজার টুকরো দুধের বাচ্চা আর স্ত্রীকে বিওয়াদিন গায়রি জি জারইন এমন এক জায়গায় ফেলে দিয়ে চলে যাচ্ছি যেই জায়গায় কোনোদিন কোন দিন যে জায়গা আবাদ করা কারো পক্ষে সম্ভব হয় নাই, যেই জায়গায় খাদ্য পানীয় কিচ্ছু নেই, কোনো মানুষ এখানে বাঁচতে পারবে বলে মনে হয় না।
বলে আল্লাহ, আমি প্রথম এমন এক বাচ্চা স্ত্রীকে চলে যাচ্ছে, যেই জায়গায় সম্ভব হয় নাই, জায়গায় বলে মনে হয় না।
ইনদা বাইতিকাল মুহাররম, তবে হ্যাঁ পাশে আপনার একটা পবিত্র ঘর আছে, এটা আমি জানি, এছাড়া এখানে আর কিচ্ছু নাই।
তবে পাশে আপনার ঘর আছে, এটা আমি এছাড়া এখানে কিচ্ছু নাই।
এমন একটা জায়গায় আমি আমার সন্তান আর স্ত্রীকে আজকে রেখে দিয়ে চলে যাচ্ছি।
জায়গায় আমি আমার সন্তান আজকে রেখে দিয়ে চলে যাচ্ছি।
ইব্রাহিম বলে, আল্লাহ রব্বানা লিয়ুকিমুস সালাহ, আপনার কাছে আমি কয়েকটা দোয়া করব।
আপনার কাছে আমি একটা দোয়া করব।
প্রথম দোয়া হচ্ছে, আমি যাদেরকে রেখে আসলাম আমার স্ত্রী সন্তান, আবার কবে তাদের সাথে দেখা হবে কিনা, আদৌ হবে কিনা আমি তো জানি না, মেহেরবানি করে আমার স্ত্রী আর সন্তানকে আপনি নামাজ কায়েমকারীদের মধ্যে দাঁড় করিয়ে দিয়েন।
দোয়া হচ্ছে, আমি যাদেরকে রেখে আসলাম আমার স্ত্রী সন্তান, আবার সাথে আদৌ হবে কিনা আমি তো জানি না। করে আমার স্ত্রী আর সন্তানকে আপনি নামাজ কায়েমকারীদের মধ্যে দাঁড় করিয়ে দিবেন।
স্ত্রী সন্তানকে এমন জায়গায় রেখে আসতেছে যেখানে পরের বেলা কি খাবে তার ঠিক নাই, অথচ দোয়া করা তো দরকার ছিল, আল্লাহ যা করেন না করেন এরা যাতে জানে না মরে, আগে খাবার দাবারটা পৌঁছায় দিয়ে, যার মাধ্যমেই হোক, যেই ফেরেশতার মাধ্যমেই হোক, জান্নাত থেকে মান্না সালওয়া হোক, যা খুশি হোক, আগে খাবার দাবার সাপ্লাইটা ঠিক রাখেন।
তার ঠিক নাই। দরকার ছিল খাবার দাবারটা পৌঁছায় দিয়ে সাপ্লাইটা ঠিক রাখেন।
এই দোয়া না করে বলে, আল্লাহ আগে আমার স্ত্রী আর সন্তানকে আপনি নামাজ কায়েমকারীদের কাতারে দাঁড় করিয়ে।
বলে আল্লাহ সন্তানকে নামাজ কাতারে দাঁড় করিয়ে।
তাহলে নামাজের গুরুত্ব কম না বেশি? জানে বাঁচবে কিনা তার ঠিক নাই, অথচ বলতেছে আগে নামাজ কায়েমকারীদের মধ্যে দাঁড় করিয়ে দিয়ে।
না তার ঠিক নাই, দাঁড় করিয়ে।
কারণ নামাজ এমন একটা ইবাদত, মৃত্যু পর্যন্ত নামাজ কোনোদিন মাফ হবে না।
ইবাদত কোনোদিন মাফ হবে না।
যদি আপনার সেন্স থাকে, আপনি চূড়ান্ত অসুস্থ, এমন অসুস্থ হসপিটালের বেডে শুয়ে আপনার পায়খানা পেশাব বের হচ্ছে, আপনার পেশাবের ফুটা টপ টপ করে পড়তেছে, হসপিটালে এমন রোগী আছে না?
যদি আপনার সেন্স থাকে, অসুস্থ, এমন অসুস্থ, হসপিটালে বের হচ্ছে, পেশাবের করে পড়তেছে,
ওই বেটা তো ওযু করলে এক মিনিটও রাখতে পারবে না, তাহলে সে নামাজ পড়বে কিভাবে?
রাখতে পারবে না,
শরিয়া বলে ওযুর দরকার নাই, বেটা তুই নামাজ পড়।
তুই নামাজ পড়, তুই নামাজ পড়।
নামাজ এমন একটা ইবাদত, মৃত্যু পর্যন্ত নামাজ মাফ হওয়ার কোনো সুযোগ আল্লাহ তাআলা দেয় নাই।
আল্লাহ তাআলা দেয় নাই,
অথচ মুসাফির অবস্থায় যদি আপনি থাকেন তাহলে রোজা ভেঙে ফেলার অনুমতি আছে না নাই?
আপনি থাকেন, অনুমতি আছে না নাই?
অসুস্থ যদি থাকেন রোজা ভেঙে ফেলার অনুমতি আছে না নাই?
অনুমতি আছে না নাই?
যাকাত ফরজ হয় নাই, দিবেন না, উল্টা খাইতে পারবেন।
খাইতে পারবে, ফরজ হয় নাই, যাওয়া লাগবে না।
হজ ফরজ হয় নাই, যাওয়া লাগবে না। কিন্তু নামাজ একটা মাত্র ইবাদত, মৃত্যু পর্যন্ত এটা মাফ হওয়ার কোনো সুযোগই নাই।
মাত্র ইবাদত, সুযোগই নাই।
আপনার ফাঁসি হয়ে যাবে আধা ঘন্টা পর, আসরের নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, আপনি দেখতেছেন ফাঁসির সময়টা আসরের একটু পর পরে মাগরিবের মুহূর্তে, ওই মুহূর্তে দাঁড়িয়েও আসরের নামাজ পড়তে হবে, এরপরে ফাঁসির দড়িতে যান।
আধা ঘন্টা পর আপনি দেখতেছেন ফাঁসির সময়টা আসরের মাগরিবের মুহূর্তে, এরপরে ফাঁসির দড়িতে যান।
আপনি লঞ্চে করে কোথাও যাচ্ছেন, জাহাজে করে যাচ্ছেন, লঞ্চ ডুবে গেল, জাহাজ ডুবে গেল, আপনি বাঁচার জন্য সাঁতরাচ্ছেন, সামনে পেছনে ডানে বামে আপনার চোখ যত দূর যায় পানি ছাড়া কিছুই দেখতে পাচ্ছেন না।
কোথাও যাচ্ছে, জাহাজ ডুবে গেল, সামনে পেছনে ডানে বামে যত দূর যায় পানি ছাড়া কিছুই দেখতে পাচ্ছেন না।
আপনি সাঁতরাচ্ছেন, ভেসে আছেন, বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছেন।
সাঁতরাচ্ছেন, বাঁচার জন্য চেষ্টা করছেন।
এমন সময় যদি দেখেন যে আসরের নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, মাগরিবের ওয়াক্ত চলে আসবে, ওই মুহূর্তে ইসলাম বলে সাঁতরানো অবস্থায় প্রয়োজনে চোখের ইশারার মাধ্যমে রুকু সেজদা করে তুমি তোমার জীবনের শেষ নামাজটা পড়ে ফেলো।
এমন সময় যদি দেখেন যে আসরের নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, মাগরিবের চলে আসবে, ইসলাম বলে সাঁতরানো অবস্থায় চোখের ইশারার মাধ্যমে চেষ্টা করে নামাজটা পড়ে।
তাহলে মৃত্যুর মুহূর্তেও যদি ইসলাম নামাজ মাফ না করে, আপনি সুস্থ সবল থাকার পরেও নামাজ ছেড়েছেন, মাফ পাবেন বলে মনে হয়?
নামাজ মাফ না করে সুস্থ সবল থাকার পরেও নামাজ ছেড়েছেন, পাবেন বলে মনে হয়?
আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে যাই করেন না করেন, নামাজ ছাড়বেন না ভাই।
করেন না, নামাজ ছাড়বেন না।
ইব্রাহিম আলাইহিস সালাম এক নাম্বার দোয়া করলো, আল্লাহ তাদেরকে আপনি নামাজ কায়েমকারী বানান। সুবহানাল্লাহ। দুই নম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ ফাজাল আফইদাতাম মিনান নাস, এই যে মক্কা, এই যে কাবা, যেখানে আমার স্ত্রী আর সন্তানকে রেখে গেলাম, এখানে তারা দুইজন ছাড়া তো কোনো মানুষ নাই।
ইসলাম বলে, আল্লাহ এই যে মক্কা যেখানে আমার স্ত্রী আর সন্তানকে রেখে গেলাম, দুইজন ছাড়া তো কোনো মানুষ নাই।
কিছু মানুষের অন্তর আপনি কাবার দিকে ঝুঁকায়া দেন, যেন তারা সুযোগ পেলে জীবনে একবার এই কাবা থেকে ঘুরে যায়।
কিছু মানুষের অন্তর ঝোঁকায় যেন তারা ঘুরে যায়।
ফাজাল আফইদাতাম মিনান নাস, তিনি বললেন কিছু মানুষের অন্তর এই কাবার দিকে ঝুঁকিয়ে দেন।
মানুষের অন্তর কাবার ঝুঁকিয়ে দেয়।
এজন্য মুসলমানদের সম্মিলনস্থল হচ্ছে সেই কাবা।
এজন্য মুসলমানদের হচ্ছে সেই কাবা।
মুফাসসিরগণ বলেন, ইব্রাহিম নবী যদি দোয়া করতেন আল্লাহ দুনিয়ার সকল মানুষের অন্তরকে ঝুঁকিয়ে দেন, তাহলে বাইতুল মুকাদ্দাস নিয়ে যেমন ইহুদি, খ্রিস্টান, মুসলিম সবার একটা মারামারি, কাবা নিয়ে এই ঘটনা হয়ে যেত, গোটা দুনিয়ার সব মানুষ এই দিকে ঝুঁকে যেত।
ঝুঁকিয়ে দেন। যেমন মুসলিম একটা মারামারি ঘটনা হয়েছে, সব মানুষ এইদিকে ঝুঁকে যেত।
কিন্তু আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর দোয়াকে এমনভাবে কবুল করেছেন, ইব্রাহিম নবী বলেছেন আল্লাহ সবার দরকার নাই, আপনি বাছাইকৃত কিছু মানুষের অন্তরকে এদিকে ঝুঁকিয়ে দেন।
সবার দরকার নাই, বাছাই কিছু মানুষের দিকে ঝুঁকিয়ে দেন।
এজন্য কাবা শুধু মুসলমানদের একা, এখানে অন্য কেউ এটাকে আর হাত দিতে আসে না, আসেই না, কারণ তার তো টানই নাই।
মুসলমানদের একা, হাত দিতে তার তো টানই নাই,
আল্লাহ তাআলা তার অন্তরের দিকে ঝুঁকাই দেন নাই।
ঝুঁকাই দেন।